হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। তার নাম হলো বিকোনেক্স। এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালের একটি ভিটামিন। এটিতে সাধারণত ভিটামিন B1, B2, B3 এবং নিকোটিনামাইড ইত্যাদি উপাদান থাকে। এটি সাধারণত মুখের ঘা, জিহ্বার ঘা, ঠোঁটের ঘা ইত্যাদিতে ব্যবহার করা হয়। এছাড়া প্রারম্ভিক জীবনের স্বাস্থ্য, বৃদ্ধদের জন্য এবং স্তনদানকারী শিশুদের মায়ের জন্য এটি ব্যবহার্য। এই সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এ ব্যবহার বিধি: এটি সাধারণত শিশুদের জন্য হাফ চামচ থেকে 1 চামচ দিনে তিনবার, বয়স্কদের জন্য 2 থেকে 3 চামচ দিনে তিনবার। এর প্রাইস মূল্য মাত্র 35 টাকা। আপনাদের জন্য কি কি, আপনি কোন মেডিসিন সম্পর্কে ভিডিও জানতে চান আমাদেরকে কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।